ইডেন গার্ডেন্সে আইপিএলের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছিল কলকাতা নাইট রাইডার্স এবং royal Challengers Bangalore. Defending champion Knight Riders ঘরের মাঠে তাদের প্রথম ম্যাচ, সাথে উদ্বোধনী অনুষ্ঠান। নাইটদের ওপর থেকে কিন্তু প্রত্যাশা ছিল অনেকটাই বেশি, যদিও দলে একাধিক পরিবর্তন এসছে। কোর ইউনিটটা ধরে রাখা সম্ভব হলেও অধিনায়কই নতুন। আজিঙ্ক্য রাহানের নেতৃত্বে নাইট প্রথমবার মাঠে নামলো, তবে শুভ সূচনা হলো না রাহানের নেতৃত্বের। তার কারণ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে কলকাতা নাইট রাইডার্স ক্রিকেটের নন্দনকাননে পরাজিত হলো সাত উইকেটে। এদিন প্রথমে ব্যাট হাতে নাইট রাইডার্সের যে ওপেনিং জুটি, সেই ওপেনিং জুটি কিন্তু পারফর্ম করতে ব্যর্থ হয়েছে, কারণ কুইন্টন ডিকক মাত্র চার রান করেই প্যাভিলিয়নে ফিরে যান। তবে সেই ধাক্কাকে সামাল দেন সুনীল নারিন এবং অধিনায়ক আজিঙ্ক্য রাহানে। সুনীল নারিনের ব্যাট থেকে আসে চুয়াল্লিশ রানের ইনিংস এবং আজিঙ্ক্য রাহানে করেন ছাপ্পান্ন রান। তবে এই দুই সেট ব্যাটসম্যান পরপর আউট হওয়ার পরে কিন্তু নাইট রাইডার্সের ব্যাটিং অর্ডারে ধস নামে কার্যত। তার কারণ ভেঙ্কটেশ আইয়ার, যিনি সহ অধিনায়কের দায়িত্বে রয়েছেন এবারে, তিনি মাত্র ছ রান করে আউট হন। রান পাননি রিঙ্কু সিং, রান পাননি আন্দ্রে রাসেলও। অন্যদিকে যে রানটা মনে হচ্ছিল একটা সময় দুশো ক্রস করবে যখন নারিন এবং আজিঙ্ক্য রাহানে ছিলেন, সেই রানটাই কিন্তু থমকে যায় একশো চুয়াত্তরে আট উইকেটের বিনিময়। অর্থাৎ ইডেনের মতো ব্যাটিং প্যারাডাইস পিচে এই রান কিন্তু কোনোভাবেই একটা দলের জেতার জন্য যথেষ্ট নয়। তবে সেই দল কিন্তু জিততেও পারে যদি তার বোলিং ইউনিট অত্যন্ত শক্তিশালী হয়। KKR বোলিং ইউনিট যথেষ্ট শক্তিশালী, আমরা প্রত্যেকেই জানি। স্পেন্সার জনসন রয়েছেন, বরুণ চক্রবর্তী রয়েছেন, রয়েছেন সুনীল নারিন, রয়েছেন হর্ষিত রানা, যিনি সম্প্রতি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতিয়ে ফিরেছে ভারতকে। কিন্তু অধিনায়ক রাহানে কি ঠিকমতো এই বোলিং ইউনিটের ব্যবহার করতে পারলেন? প্রশ্নটা তুলতে হচ্ছে তার কারণ অঙ্কৃশ রঘুবংশীর জায়গায় বৈভব অরোরাকে নামানো হলো ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে, এবং ইম্প্যাক্ট প্লেয়ার বৈভব অরোরাকে দিয়ে কিন্তু বোলিং ইনিংসের সূচনাটা করা হলো, যেখানে হাতে ছিল হর্ষিত রানা, হাতে ছিলেন স্পেন্সার জনসন। কতটা এই সিদ্ধান্তটা সঠিক তা ভবিষ্যতে সময় বলবে, রাহানের নেতৃত্বে KKR যত খেলবে। কিন্তু এদিন একেবারেই প্রত্যাশিত পারফর্ম করতে পারেননি বৈভব অরোরা। তিন ওভারে চল্লিশের বেশি রান দেন, যদিও একটি উইকেট পেয়েছেন, কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে তিন ওভারে একটা প্লেয়ার যদি চল্লিশের বেশি রান দেয় সেটা কিন্তু যথেষ্ট চিন্তার। অন্যদিকে হর্ষিত রানাকেও সঠিকভাবে ব্যবহার করতে পারেননি রাহানে। প্রথম ওভারে স্পেন্সার জনসন যখন ভালো বোলিং করছেন, সেই স্পেন্সার জনসনকে থামিয়ে দেওয়া হলো, তাকে ফিরিয়ে আনা হলো অপর এন্ড থেকে, যেখানে কিন্তু তিনি পরবর্তী ওভার অর্থাৎ তার দ্বিতীয় ওভারেই চূড়ান্ত মার খেলেন বিরাট কোহলি এবং ফিল সল্টের কাছে। বলা যায় বিরাট কোহলি কিন্তু এদিন আরসিবির ম্যাচটি একা হাতে বার করে নেন, কারণ কোহলি ওপেনিং করতে নেমে অপরাজিত ছিলেন উনষাট রানে। তার পাশাপাশি প্রাক্তন নাইট, যাকে নাইট রাইডার্স ছেড়েও দেয় এবং কোনোরকম সেভাবে প্রচেষ্টাও করেনি নিলাম থেকে নেওয়ার, সেই ফিল সল্ট কিন্তু এদিন বিরাটের সঙ্গে জুটি বেঁধে নাইটের হার সুনিশ্চিত করেন। সল্টের ব্যাট থেকে আসে ছাপ্পান্ন রানের ইনিংস, মাত্র একত্রিশ। দেবদূত পাল্লিকাল যিনি ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে নেমেছিলেন তার উইকেট তুলে নিয়েছেন ক্যারিবিয়ান এই বোলার। তবে বরুণ চক্রবর্তীর পারফরমেন্স কিন্তু যথেষ্ট হতাশাজনক। চার ওভারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে চ্যাম্পিয়ন করার অন্যতম নায়ক এই মিস্ট্রি স্পিনার, বারবার যার মিস্ট্রি নিয়ে কথা হচ্ছে সেই মিস্ট্রি স্পিনার কিন্তু এদিন খরচ করেছেন তেতাল্লিশ রান, যদিও একটি উইকেট তিনি পেয়েছেন।